ঠাম্মি দিতে।
কোনগুলো দেখি?
একটা, তিনটে, চারটা, আটটা, নয়টা।
বাবা, একটা, তিনটে, চারটে, আটটা, নয়টা। তোমাকে নটা আম দিয়েছে?
হ্যাঁ।
কেমন করে খায় আম একটু দেখাও তো, হাত দিয়ে এরকম মিতি মিতি একটু দেখাও তো কেমন করে খায়, বলো।
এইটা কাটো, এইটা।
ওইটা কাটবো? ওইটা কি আম? ও ভাই, এইগুলো কি আম গো বাবা?
এই করে এমনি।
এইগুলো এমনি আম? আর ল্যাংড়া আম কোনটা?
ল্যাংড়া গাছ গাছ গাছে নাই,
গাছে নাই? কি হয়েছে?
পড়ে গেছে।
কবে? ওই যেদিন বৃষ্টি হলো সেদিন পড়ে গেছে? এ মা, আমরা খেতেই তো পারলাম না। তোমার মাথায় কি হয়েছে?
ফুল কাটছে।
শুধু চুলকাচ্ছে? ওরে বাবারে, কানে কি হয়েছে? আচ্ছা, তোমার মাথাটা চুলকাচ্ছে কেন বাবা?
ওই গরমে।
ওই যে গরমে চুলকাচ্ছে?
গরমে আমি নিচ্ছিলাম তাই।
ও, গরমে তুমি ঘুরছিলে তাই? আচ্ছা, এই প্লেটে যে পাথরগুলো ভরেছো এইগুলো কে খাবে? এইগুলো কে খাবে?
কই
হ্যাঁ, এই তো ভরেছো প্লেটে, এগুলো তুমি খাবে?
কই? না,
তা কি খাবে?
কিচ্ছু খাবো না, তাহলেই দাও।
ফেলে দেবো? সবাইকে টাটা করে দাও, হাত দিয়ে করো টাটা।
টাটা। টাটা।
হুম।